মকর রাশি অথবা মকর লগ্নের আপনারা যারা রয়েছেন, জানুয়ারি মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? মনের মধ্যে আশা বড়, ভরসাও বড়, তাই এই মাসে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে হবেও কিছু বড় বলা যেতে পারে। আপনারা আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারছেন। ফাইন্যান্স বিষয়টা নিয়ে যারা চিন্তিত আছেন, এই বিষয়ে কিছু কাজ করছেন, চিন্তাভাবনা করছেন, অথবা বিজনেস বিষয়ে যাহাই যে কর্মকাণ্ডগুলি করছেন, আর্থিক বিষয়ে বা বিজনেস বিষয়ে আপনার কর্মকাণ্ড যথেষ্ট ভালো দিকে ইঙ্গিত করছে। এবং এই মাসে আপনি নিজে যে কোনো বিষয়ে একটি সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে চলেছেন। মকর রাশি মকর লগ্নের যারা আছেন, আপনার দিক থেকে সব কিছু বিষয় একটি welcome দেখতে পাওয়া যাবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে, এর কিছু সুফল অবশ্যই পাবেন। সবাইকে আন্তরিকতার সহিত গ্রহণ করবেন, welcome করবেন এবং আপনাদের জীবনেও কোনো welcome সংবাদ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। বিশেষ করে যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান প্রাপ্তির যোগ যথেষ্ট ভালো। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই জানুয়ারি মাসে আপনার দ্বাদশ স্থানে বুধ আদিত্য যোগ দেখতে পাওয়া যাবে এবং আপনার রাশিতেও বুধ আদিত্য যোগ দেখতে পাওয়া যাবে। রাশিতে যখন বুধ আদিত্য যোগ দেখতে পাওয়া যাবে এবং পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার রাশি অথবা লগ্ন ধরে যদি দেখেন, তাহলে অবশ্যই এর কিছু সুফল আপনারা পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা নিয়ে আপনারা চলছিলেন, সেটি আপনাদের সামনে পথ প্রশস্ত হতে চলেছে। আপনারা শনি সাড়ে সাতের মধ্যে রয়েছেন। এই 2025 সালে কয়েকটি মাস পরেই শনি গ্রহ কিন্তু আপনাদের এই দ্বিতীয় ঘর থেকে প্রত্যাবর্তন করবে। যদিও শনি গ্রহ আপনার রাশির অধিপতি, কিছু সমস্যার মধ্যে আপনারা ছিলেন, অনেকটা সেখান থেকে পরিত্রাণের পথ কিন্তু পাচ্ছেন। এই মাসে গ্রহের যে অবস্থান আছে, দুটি বিষয় যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একটি হলো আপনার দ্বাদশ ঘরে এই যে বললাম বুধ আদিত্য যোগ এবং রাশিতে বুধ আদিত্য যোগ। মকর রাশি মকর লগ্নের যারা আছেন, অনেক ক্ষেত্রে আপনারা একটি ভালো ভূমিকা নিয়ে চলতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্যের বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে হ্যাঁ, দাঁতের একটু সমস্যা বা গলা ধরে যাওয়া সমস্যা, এই সমস্যাগুলো একটু আপনাকে বিব্রত করতে পারে।
পড়াশোনার মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো, কারণ দেবগুরু বৃহস্পতিকে পেয়ে যাচ্ছেন আপনার পঞ্চম ঘরে, তাই পড়াশোনা যথেষ্ট ভালো। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যে আপনার নবম ঘর, এখানে কেতু অবস্থান করে রয়েছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে উচ্চশিক্ষা ক্ষেত্রে নেগেটিভিটি অনেকটা কিন্তু দূর হচ্ছে। ভালো ক্ষেত্রে আপনারা অ্যাডমিট নেবার জন্য চেষ্টা রাখছেন, এই সময় কিন্তু অ্যাডমিট আপনারা পেতেই পারেন। সবথেকে বড় বিষয় হলো এই বুধাদিত্য যোগ, এই বিষয়টা যোগাযোগ বৃদ্ধি আপনাদের করবে। আর নবম ঘরে যে কেতু অবস্থান করে আছে, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কেতুর নেগেটিভিটিটা কমছে। ভালো ক্ষেত্রে আপনারা সুযোগ পাচ্ছেন উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা অ্যাডমিট নিতে চাইছেন। ভালোবাসা ডেফিনেটলি ভালো, সেটি বলা যেতে পারে। এবং আপনাদের জীবনে কোনো ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী, সেটিও কিন্তু আসার যোগ সম্ভাবনা যথেষ্ট বাড়িয়ে তুলছে। অনলাইন ক্ষেত্রে কারোর সঙ্গে বন্ধুত্ব স্থাপন হতে পারে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন দেখুন, বিবাহিত জীবন এই যে সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করে রয়েছে, মঙ্গল 22 তারিখ পর্যন্ত, 21 তারিখ পর্যন্ত আপনার এই সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে যে কোনো বিষয়ে আপনাদের বিবাহিত জীবনে কিছু যদি আপনাদের মধ্যে সমস্যা হয়, তর্ক বিতর্কে বেশি যাবেন না, কারণ শনি সপ্তম, মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করে থাকবে 21 তারিখ পর্যন্ত। মঙ্গলের একটি দৃষ্টি থাকছে আপনার দ্বিতীয় ঘরে, যার ফলে অবশ্যই আপনারা তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা রাখবেন। এই মাসে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা হলে কিছুটা হলেও মনের মধ্যে একটু টেনশন বৃদ্ধি হতে পারে। তবে টেনশন বৃদ্ধি হলেও মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি থাকছে আপনার রাশিতে বা লগ্ন ধরে যদি দেখেন লগ্নে থাকছে, আপনার যাহাই সমস্যা হবে না কেন সেই সমস্যা আপনি কিন্তু সমাধান করতে চলেছেন বা করতে পারবেন। এবং চেষ্টাও আপনার মধ্যে থাকছে, যে কোনো বিষয়ে আপনি আগ্রহ নিয়ে চলছেন সেই সমস্ত ক্ষেত্রে চেষ্টা যথেষ্ট থাকছে, তাই যে কোনো বিষয় আপনার প্রতিহত করতে পারবেন এই মাসে। শনি গ্রহ দীর্ঘদিন ধরেই দ্বিতীয় ঘরে অবস্থান করে রয়েছে, যার ফলে আপনারা যে কথাগুলি বলবেন সেগুলি উপযুক্ত কথা বলবেন, কারোর হয়তো সমস্যার সৃষ্টি হতে পারে। তবে যাই হোক, আপনারা এই মাস থেকে সেভিংসের বিষয়টা যথেষ্ট আগ্রহ দিয়ে চলবেন। জীবনে যাদের অনেক ইনকাম হয়েছে, আপনি সেভিংস তেমন করতে পারেননি বা যে আর্থিক উৎস আপনার সেখান থেকে আসছে সেভিংস ততটা কিন্তু হচ্ছে না, তাই মনের মধ্যে চিন্তা ভাবনা থাকবে যে খরচগুলো আপনাদের জীবনে হচ্ছে সেগুলো কিছুটা হলেও যদি কমানো যায় বা কোন পদ্ধতিতে একটু বেশি অর্থ সেভিংস করলে পাওয়া যায়, এই চিন্তা ভাবনাগুলো আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে। বিজনেস যারা করেন, বিজনেস থেকে আর্থিক শ্রীবৃদ্ধি ধরে নিয়ে চলতে পারেন। অনেক যারা ইনভেস্ট করেছেন সেখান থেকে কিছুটা হলেও আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের হচ্ছে এই মাসে।
এই যে দেবগুরু বৃহস্পতি যেমন পঞ্চম ঘরে অবস্থান করে আছে, আর আপনার তৃতীয় ঘরে কিন্তু রাহু অবস্থান করে আছে, তাই আপনার কাজে বা চেষ্টার মধ্যে কোনো কিন্তু নেগলিজেন্সি থাকবে না। রাহু উপচয় স্থানে অবস্থান করে আছে, ডেফিনেটলি এখানে কিন্তু ভালো ফল দিয়ে থাকে এবং সমস্ত ক্ষেত্রে আন্তরিকতার সহিত আপনারা বলবেন, সাদরে গ্রহণ করবেন, এই বিষয়টাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে কোনো বিষয়ে আপনার চেষ্টা যথেষ্ট থাকবে। একটু যদি কোনো সূত্র পাওয়া যায় বা কোনো কিছু ক্ষেত্রে সুযোগ পাওয়া যায়, সেটাকে কিন্তু আপনারা welcome করবেন এই মাসে, যারা মকর রাশি মকর লগ্নে রয়েছেন। কারণ আপনার যারা কম বয়সী আছেন, আপনার চেষ্টা যেগুলো থাকবে সেগুলো সুদূর প্রসারে চিন্তা ভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এবং সমস্ত বিষয় আগ্রহ দিয়ে বোঝার চেষ্টা, সমস্ত বিষয় মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে, চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আসছে। মকর রাশি মকর লগ্নের যারা আছেন, দীর্ঘদিন ধরে এই যে রাহু গ্রহ অবস্থান করে আছে, আপনার কাজের মধ্যে যথেষ্ট আগ্রহ তৈরি হবে যে কোনো কাজের ক্ষেত্রে এবং সেটা সফলতার দিকেই ইঙ্গিত করছে। এই মাসে এই যে দুটি যে ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, যথেষ্ট যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। যে কোনো ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি আপনারা হচ্ছে। আপনারা যারা ঋণ নিতে চাইছেন সেখানে কিন্তু আপনাদের হচ্ছে, ঋণ পাবেন। আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো যথেষ্ট সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। যারা মকর রাশির মকর লগ্নের আছেন Capricorn, পারিবারিক ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে হলে একটু চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেবেন। বিজনেস বিষয়ে যারা নতুন করে বিজনেস শুরু করবেন বা দোকান ঘর নেবেন ইত্যাদি, যেখানে ব্যবসা করবেন, সেই সমস্ত ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখবেন। তথাপি মনে রাখবেন, তথাপি দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ ধরে নিয়ে আমরা চলে থাকি, সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ। যোগাযোগ বৃদ্ধি আপনাদের যেমন হচ্ছে, তাই কোনো কিছু ক্ষেত্রে যদি আপনার ডিসিশান বা সিদ্ধান্ত যেটি ভুল যদি হয়ে যায়, সেখান থেকে পুনরায় কিন্তু আপনার সিদ্ধান্ত বদল করতে পারবেন। মাসের 22 তারিখে মঙ্গল কিন্তু পশ্চাৎগামী হচ্ছে, ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যার ফলে এই 22 তারিখের পর থেকে যে কোনো বিষয় হালকা করে আপনারা কিন্তু নেবেন না। যদি ঋণ নিতে চান সেক্ষেত্রে প্রপার ক্ষেত্রে আপনারা সেটি ব্যবহার করার চেষ্টা রাখবেন। এগুলো কিন্তু একটু আপনারা মনে রেখে চলবেন। তা না হলে গ্রহের যে অবস্থান এই জানুয়ারি মাস মকর রাশি মকর লগ্নে যারা রয়েছেন যথেষ্ট ভালো, কিছু ক্ষেত্রে আপনাদের সুযোগ অবশ্যই আসছে এবং সেটা অবশ্যই আপনারা welcome করবেন। যে কোনো সুযোগ আপনাদের জীবনে আসুক না কেন, আপনি কিন্তু একটি যে কোনো বিষয়ে সদার্থক ভূমিকা নিয়ে আপনারা চলতে পারবেন, সেটি বলা যেতে পারে। এই হলো আপনাদের জানুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।